প্রিয় দর্শক মন্ডলী, ডিসমেনোরিয়া বা বাধক এটি মহিলাদের একটি যন্ত্রণাদায়ক রোগ। এটি যদি হয় তাহলে মহিলাদের খুব কষ্ট হয়, মহিলাদের খুব যন্ত্রণা হয়, পেটে খুব যন্ত্রণা করে, মহিলাদের আহ বমি বমি ভাব থাকে, কোনো কোনো মহিলাদের মাথা যন্ত্রণা করে, মাথা ঘুরে বিছানা থেকে উঠতে পারে না, মহিলারা পেটে চাপ দিয়ে বা বালিশ দিয়ে চাপ দিয়ে শুয়ে থাকে। Hello viewers, welcome to Shifakhana. আমি ডাক্তার মোহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে মহিলাদের যন্ত্রণাদায়ক একটি রোগ ডিসমেনোরিয়া বা বাধক যন্ত্রণা বা পিরিয়ডস এর সময়, মেন্সের সময় যে যন্ত্রণা, তার একটি কার্যকরী জার্মানি হোমিওপ্যাথি মেডিসিন সম্বন্ধে। তাই যারা এই বিষয় জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বেশিরভাগ মানুষই আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও দিতে আগ্রহ আসবে। মহিলাদের বারো তেরো বছর বয়স হওয়ার পর থেকে পিউবার্টি আসে, যৌবন আসে, তখন মহিলাদের আহ পিরিয়ডস হয়, মাসিক ঋতুস্রাব হয়, মাসে মাসে আঠাশ দিন উনত্রিশ দিন অন্তর অন্তর ঋতুস্রাব হয়। এই ঋতুস্রাব বা রক্তস্রাবকে আমরা মেনস্ট্রুয়েশন বলে থাকি বা মাসিক ঋতুস্রাব বলে থাকি। এটি সাধারণত যাদের হয় তাদের ব্যথা থাকে না, কিন্তু কিছু কিছু মহিলাদের দেখা দেয় যে ব্লিডিং এর সাথে সাথে অত্যাধিক যন্ত্রণা আর ব্যথা লক্ষ্য করা যায়, যার ফলে মহিলাদের সাধারণ জীবনযাপন করা অসহনীয় হয়ে ওঠে। আর এই রোগটিকে বলা হয় ডিসমেনোরিয়া বা বাধক যন্ত্রণা। এই ডিসমেনোরিয়া, এই বাধক যন্ত্রণা বিভিন্ন কারণে হয়ে থাকে। তার মধ্যে যদি জরায়ুর রোগ থাকে, যেমন আপনার এন্ডোমেট্রিওসিস থাকে, তার ফলে হয়ে থাকে, ইউটেরাইন ফাইব্রয়েড থাকে, তার ফলে হয়ে থাকে, পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ যদি থাকে অর্থাৎ পিআইডি যদি থাকে, অর্থাৎ পেলভিসের যদি প্রদাহ থাকে তার ফলে এ রোগটি হয়ে থাকে, পেলভিক ইনফেকশন ডিজিজ যদি থাকে তার ফলে এটি হয়ে থাকে, অর্থাৎ পেলভিসে যদি কোন রকম সংক্রমণ থাকে তার ফলে এই ডিসমেনোরিয়া হয়ে থাকে। এছাড়াও অ্যাবনর্মাল প্রেগন্যান্সি যেমন মিসক্যারেজ, এইরকম যদি কিছু হয়ে থাকে তার ফলেও ডিসমেনোরিয়া বা বাধক যন্ত্রণা হয়ে থাকে। এছাড়াও যদি জরায়ুতে ইনফেকশন থাকে তার ফলেও ডিসমেনোরিয়া আপনার হয়ে থাকে বা বাধক যন্ত্রণা হয়ে থাকে। তো এই সমস্ত বিভিন্ন কারণে বাধক যন্ত্রণা লক্ষ্য করা যায়। দর্শক মন্ডলী, এবার আমরা জেনে নিব বাধক যন্ত্রণা বা মাসিকের ব্যথার বা ডিসমেনোরিয়ার একটি কার্যকরী জার্মানি হোমিওপ্যাথি মেডিসিন সম্বন্ধে। এই জার্মানি হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিনটি হচ্ছে আর আঠাশ বা আর টোয়েন্টি এইট। এটি ডক্টর রেকওয়েগ জার্মানি কোম্পানি তৈরি করে থাকে। এটি জার্মান থেকে ভারতে ইম্পোর্ট করা হয় বা বাংলাদেশে ইম্পোর্ট করা হয়। ডিসমেনোরিয়া বা যন্ত্রদায়ক ঋতুস্রাব আর ঋতুরোধের ক্ষেত্রে একটি কার্যকরী হোমিওপ্যাথি কম্বিনেশন। এটিতে যে সমস্ত হোমিওপ্যাথি এটিতে যে সমস্ত হোমিওপ্যাথি মেডিসিন মেশানো রয়েছে তা হচ্ছে acid sulph D four, Aesculus D two, Crocus D four, Ferrum phos D eight আর Hamamelis D six, Secale cor D six. এই সমস্ত হোমিওপ্যাথি মেডিসিন দিয়ে, বায়োকেমিক মেডিসিন দিয়ে এই আর টোয়েন্টি এইট এই মেডিসিনটি তৈরি, যেটি ডিসমেনোরিয়া বা যন্ত্রণাদায়ক ঋতুস্রাবের ক্ষেত্রে একটি কার্যকরী হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন। এটি যেভাবে আপনাদেরকে খেতে হবে তা হচ্ছে এটি পনেরো ফোঁটা করে কাপের চার ভাগের এক ভাগ জলে দিয়ে দিনে দু ঘন্টা পর পর খেতে হবে। আর যখন এই ব্যথা যন্ত্রণা কম থাকবে তখন আপনাকে দিনে এটা তিনবার খেতে হবে। পনেরো ফোঁটা করে কাপের চার ভাগের এক ভাগ জলে দিয়ে খেতে হবে। এইভাবে কন্টিনিউ আপনাকে খেতে হবে, তিন মাস পর্যন্ত এই ওষুধটি খেতে হবে। যদি আপনার রোগটি ভালো হয়ে যায় তো অবশ্যই আরো কিছুদিন দু এক মাস খেতে হবে, যার ফলে আপনার রোগটি আর ফিরে আসবে না। এইভাবে যদি আপনারা এই ওষুধটি খান তাহলে আপনাদের ডিসমেনোরিয়া, যন্ত্রণাদায়ক ঋতুস্রাব ভালো হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন আর দেখতে থাকেন shifakhana ইউটিউব চ্যানেলটি, shifakhana ফেসবুক পেজটি।